শ্রী গুরুজয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে আপনাদের রিকোয়েস্টের, বহুদিন থেকে বহু মানুষ রিকোয়েস্ট করছিলেন কিং ক্লনিককে নিয়ে যাতে কোনো ভিডিও আমি আপলোড করি। তো আজকে সেই কিং ক্লনিকের ভিডিও আপলোড করছি। এই ভিডিওতে কিং ক্লনিককে নিয়ে ডিটেলসে আমি কথা বলবো, ডিটেলসে আলোচনা করব, তাকে কিভাবে ডাকবেন, কিভাবে ডেকে উপকার পাবেন, কি কি বিষয়ে তিনি হেল্প করেন, এই সমস্ত বিষয় ভিডিওতে থাকছে। তো ভিডিওটি মন দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দাদা, এই লোকজনের কথা কইছিল, ইমিডিয়েট 2 দিনের মধ্যে পেসমেকার বসানোর কথা কইছিল। তারপরে তোমার যে মানে রেকি দেওয়ার পরে সে 2 দিন 3 দিন রেকি দেওয়ার পরে অনেক সুস্থ হয়ে গেছে। তারপরে দেখি না বেঙ্গালোরে নিয়ে অনেক টেস্ট টেস্ট করাইছে, করানোর পরে হ্যাঁ কোনো প্রবলেম ওরকম পায় নাই। আমার এই ভিডিওটা দেখায় কয়েকবার শোনানোর পরে হ্যাঁ বহু অনেকটা সুস্থ হয়ে গেছে। মানে এক সপ্তাহ মতন আমি এই ভিডিওটা শুনতে দিলাম, শোনার পরে দেখি লোকজনের এত ভালো রিপোর্ট আইছে যে রিপোর্টে সব কিছু নর্মাল হয়েছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, আজকের ভিডিওতে আলোচনা করব কিং ক্লনিককে নিয়ে। কিং ক্লনিক একজন স্পিরিট বলতে পারেন, একজন এনার্জি বলতে পারেন। এটা সবচেয়ে সহজে বোঝার উপায়, একটি শক্তি। এটা সবচাইতে সহজ যে কিং ক্লনিক হচ্ছে একটি শক্তির নাম। অনেকে এনাকে অন্য ধরনের শক্তি বলেন, মানে যে শক্তিটা ভালো নয় সেরকম বিষয় বলেন, ডেমন এনার্জিও বলেন অনেকে, অনেকে লুসিফারের ডান হাত বলেন, এইগুলো রয়েছে। আমি এই ভিডিওটি বানাতে অনেকটা সময় এজন্যই নিলাম, কারণ এটাকে নিয়ে আমি বেশ কিছুদিন একটু ঘাটাঘাটি করলাম, একটু জানার চেষ্টা করলাম আরো ভালোভাবে, যাতে এই বিষয়টির থেকে কোনো খারাপ কিছু আপনাদের মধ্যে না যায়। কারণ আপনারা যদি ইউটিউবে সার্চ করেন, দুটো একটা এমন ভিডিও পাবেন যে ভিডিওতে কিন্তু কিং ক্লনিককে নিয়ে নেগেটিভ কথা বেশিই বলা হয়েছে, পজিটিভ কথা বলা হয়নি। ওরকমই কোনো একটা ভিডিও কোনো সময় আমি দেখে ফেলেছিলাম, ফলে আমার মাথার মধ্যেও সেই বিষয়টা ছিল। সেই জন্য আমি বহুবার আপনাদের রিকোয়েস্ট সত্ত্বেও এই ভিডিও আপলোড করিনি, কারণ আমি এইভাবেই ভিডিও আপলোড করি এই চ্যানেলে, যেখান থেকে আপনাদের ক্ষতির কোনো জায়গা নেই, আপনারা যাতে সেফ থাকেন। উপকার পেলেন না ঠিক আছে, অন্য আর একটা থেকে পাবেন, কিন্তু যাতে কোনো ক্ষতি না হয় কারো, সেই বিষয়টি কিন্তু আমি সবসময় খেয়াল রাখার চেষ্টা করি। তো সেই জায়গা থেকে এই ভিডিও কিন্তু আমি এতদিন আপলোড করিনি, আজকে করছি। আজকে আমি আপনাদের এটাই বলবো যে এই কিং ক্লনিককে নিয়ে পজিটিভ বিষয়ও প্রচুর রয়েছে, বেশি আপনি পজিটিভ পাবেন, যত ভিডিও পাবেন দেখবেন ম্যাক্সিমামই পজিটিভ ভিডিও, যেখান থেকে বহু মানুষ উপকার পেয়েছে। আর্থিক বিষয়ে উপকার উনি বেশি করে করেন, মানে মেইনলি আর্থিক উন্নতি উনি করেন। আপনার জীবনে আর্থিক সমস্যা থাকলে উনি সেই সমস্যাকে সমাধান করেন, একবার করেন, বহুবারও করেন, আপনার প্রয়োজন অনুযায়ী। আপনার বিজনেসের বিষয়ে উনি হেল্প করেন, আপনার জবের বিষয়ে উনি হেল্প করেন, আপনার প্রমোশনের বিষয়ে হেল্প করেন, আপনার বিদেশে কোনো চাকরি বাকরির বিষয়, প্রমোশনের বিষয়, সে বিষয়ে হেল্প করেন। এক কথায় আপনার যে পেশা, যে পেশা থেকে আপনি আয় করবেন, অর্থ আপনার কাছে আসবে, এই পুরো সেক্টরটা, পুরো বিষয়ে কিন্তু উনি হেল্প করেন। অনেকে এটা বলেন যে ওনাকে ডাকলে উনি পরবর্তীতে আবার কিছু নিয়ে যায়, এটা কিন্তু ভুল কথা। আমি এটা প্রথমে শুনেছিলাম, সেই জন্য আমি এটা যেহেতু সময় দিতে পারছিলাম না বলে অনেককে আমি হোয়াটসঅ্যাপে উত্তর দিয়েছিলাম যে উনি ডেমন এনার্জি, আমি এটা নিয়ে না জেনে শুনে না বুঝে ভিডিও তো দুম করে দিতে পারি না, সেই জন্য সেটা আমি তাদেরকে এভাবে জানিয়েছিলাম যে না দিলেই ভালো হয় আর কি। তো পরবর্তীতে যখন অনেকে রিকোয়েস্ট করছেন, আমি এটাকে নিয়ে ভালো করে আরো জানার চেষ্টা করলাম। আপনারা গুগলে গিয়েও যদি সার্চ করেন যে side effect of king Clauneck, সেখানেও দেখবেন আপনি বেশ কিছু পয়েন্ট আছে যেগুলো কিন্তু সেটা আমাদের লোভের জন্য সেই জায়গা থেকে আমাদের খারাপ হতে পারে, কিন্তু এমনি উনি কারো খারাপ কিন্তু করেননি বা করেন না, একটা বদনাম ছড়িয়ে যাওয়ার মতো একটা বিষয় হয়েছে আর কি। তো যাই হোক, এই জিনিসগুলোকে আমরা পাশে রেখে আমাদের জীবনে যাতে তার যে পজিটিভিটি বা তার যে উপকারিতা সেটা যদি আমাদের জীবনে আমরা গ্রহণ করতে পারি, আমাদের তাহলেই হবে। এই জায়গার থেকে আজকে এই ভিডিওটি দিচ্ছি। এরপরেও বলবো, যদি কেউ এই বিষয়গুলোকে নিজের মধ্যে প্রচুর পরিমাণে বসিয়ে ফেলেছেন যে ওনাকে ডাকলে সমস্যা হতে পারে, তো আমি বলবো তাদের যে তারা অন্য কোনো কিছু করুন, এটা না করলেই ভালো। কারণ আপনার মনের মধ্যে যেহেতু বসে আছে, তাই আপনার ওটাই কিন্তু ম্যানিফেস্ট হয়ে যাবে। উনি কিছু করবেন না, আপনি নিজে নিজেই ম্যানিফেস্ট করবেন নেগেটিভিটিকে, according to law of attraction, rules of law of attraction. আপনি যে বিষয়ে নেগেটিভ বারবার ভাববেন সেটাই আপনার জীবনে আসবে। তো এক্ষেত্রেও ওই ভাবছেন আপনি, তার জন্য আপনার জীবনে খারাপ হচ্ছে, দোষ চলে যাচ্ছে কিং ক্লনিং এর উপরে, এইরকম যেন না হয়। তো ওই জন্য যাদের মাথার মধ্যে বসে আছে বা যারা ভয় পান বা ভয় পাচ্ছেন, তাদের এই প্রে করার আমি মনে করব প্রয়োজন নেই। আরো তো অনেক কিছু আছে, সেগুলো করুন। আর যারা কিং ক্লনিককে পজিটিভলি নিচ্ছেন তারা অবশ্যই প্রে করবেন, অবশ্যই উপকার পাবেন। আর্থিকভাবে তিনি কিন্তু ভীষণভাবে সকলকে সাহায্য করে থাকেন। আচ্ছা, এবার আমরা জেনে নিই কিং ক্লনিককে কিভাবে আমরা প্রে করব বা ডাকবো। তার আগে একটু লাইন দিয়ে বলে দিই কি কি বিষয় উনি হেল্প করেন। Money related, job related, business related, অ্যাব্রড জব, বিদেশে চাকরি, সেই বিষয়ে, সেটাই সেই বিদেশি চাকরির বিষয়ে যে উন্নতির ব্যাপার, প্রমোশনের বিষয়, সেগুলো। এছাড়া রিমুভ ফাইন্যান্সিয়াল অবস্টাকল, আপনার আর্থিক উন্নতিতে যে বাধা তৈরি হচ্ছে, যেগুলো, যে বাধাগুলো, নেগেটিভিটি যেগুলো আসছে আপনার জীবনে, সেই বাধাগুলোকে উনি দূর করে দেন। অর্থাৎ আপনার জীবনে সচ্ছলতা আসবে, আর্থিক সচ্ছলতা চলে আসবে। উনি কি চান? উনি চান সম্মান। আপনি ওনাকে সম্মানের সঙ্গে ডাকবেন, সম্মানের সঙ্গে মানে প্রার্থনা করবেন এবং যা বলবেন সেটা অক্ষরে অক্ষরে পালন করবেন। ঠিক যেরকম ধরুন আমরা কোনো তীর্থস্থানে গিয়ে একটা মানত করে এলাম আর কি, কোনো ঠাকুরের কাছে একটা মানত করলাম বা বাড়িতে বসেই করলাম যে এটা হয়ে গেলে আমি ওই জায়গায় গিয়ে পুজো দেব, তো সেটা তো আমাদের দিতে হয়, সেটা তো আমরা দিয়ে থাকি। এখন সেটা যদি আমরা না দেই সেটা তো অন্যায় হয়। তো সেই রকম একইভাবে ওনার কাছে যদি আপনি বলেন যে আমার এই ইচ্ছেটা তুমি পূর্ণ করো, আমার জীবনে এই সমস্যা রয়েছে, এই বিষয়ে তুমি আমাকে সাহায্য করো, তাহলে আমি 5 জনের কাছে তোমার নাম ছড়াবো বা 10 জনের কাছে তোমার নাম ছড়াবো। আমি যখন আমার কাজটা হয়ে যাবে তখন আমি 5 জনকে বা 10 জনকে গিয়ে বলবো যে হ্যাঁ, এই কিং ক্লনিককে ডেকে আমার এই কাজটা হয়েছে। এইটা যদি আপনি বলেছেন এবং করেননি তাহলে আপনি অন্যায় করলেন। তো সেক্ষেত্রে তো কিং ক্লনিক আপনাকে মানে খুব ভালো বলবে না, বলবে কথা দিয়ে কথা রাখছে না, ব্যাপারটা এরকম। তো এই জিনিসগুলো যদি করা হয় তাহলে সেটা যে কোনো শক্তির সঙ্গেই সেই শক্তিকে অপমান করা হয়, তো সেটা যেন আমরা না করি, এইটা হচ্ছে মেন ব্যাপার। যে আপনি যেটা বললেন, এমনি আমরা যা কথা বলি সেটা পালন করা উচিত। শুধু কিং ক্লনিক কেন, কোনো ঠাকুর দেবতা কেন, আপনি আপনার পাশের বাড়ির মানুষ বলুন আর আত্মীয় স্বজন বলুন আর বন্ধু বান্ধব বলুন, তাকে যদি কোনো কথা দেন সেই কথাটা আপনার রাখা উচিত। কথা যদি আপনি না রাখেন আপনার নিজের ক্যারেক্টারে দাগ পড়ে গেল, আপনার চরিত্রের উপর একটা লাল দাগ পড়ে গেল যে আপনি কথা দিয়ে কথা রাখেন না। এই জায়গাটা কিন্তু বুঝতে হবে। আর যে কোনো শক্তি, সেই শক্তি কিন্তু আপনার জন্য তখনই ভালো হবে এবং ভালো কাজ করবে যখন সেই শক্তির সঙ্গে আপনি ভালো ব্যবহার করবেন এবং আপনি শ্রদ্ধার সঙ্গে, ভক্তির সঙ্গে, সেই মনোভাবের সঙ্গে আপনি কাজ করবেন। বুঝতে পেরেছেন? তো এখানেও তাই, আমি অনেক কিছু বলবো না, খুব সহজ সরলভাবে বলবো যে আপনি জাস্ট প্রে করবেন, ওনার সিজিল আছে, সেই সিজিল হাতে নিয়ে আপনি প্রে করবেন নর্মালি, এবং প্রে করার পর বলবেন যে আমি আমার এই কাজটা হয়ে গেলে তোমার নাম আমি স্প্রেড করব, ছড়াবো, 5 জনের কাছে হোক 10 জনের কাছে হোক ছড়াবো। তার থেকে আপনি যদি 5 জন বলে 10 জনের কাছে ছড়ান কোনো সমস্যা নেই, কিন্তু 5 জন বলে যদি আপনি একজনের কাছে বলেন তাহলে সেটা কিন্তু ঠিক নয়। বেশি আমরা করতেই পারি। তো আপনি ভিডিওর কমেন্টসে এসে লিখে গেলেই সবাই জানতে পারবে, সবাই দেখে নেবে। খুব সহজ সরল, কাউকে গিয়ে গিয়ে বলারও তো এখন কিছু নেই, এখন তো সিস্টেমটাই অন্যরকম হয়ে গেছে। আপনি যে কোনো সোশ্যাল সাইটে এসে যদি লিখেও যান যে আমি এই শক্তির কাছে প্রার্থনা করেছিলাম, এই শক্তির কাছ থেকে আমি ভীষণভাবে উপকার পেয়েছি, উপকৃত হয়েছি, আপনারাও চাইলে করতে পারেন। এইটুকুই তো, সবাই জেনে যাবে।
তাই না? তো এইটা কিন্তু এখানে করতে হবে। যখন প্রে করবেন মানি রিলেটেড, আপনি কত টাকা সেটা এখানে উল্লেখ করে দেবেন, কত টাকা সেটা উল্লেখ করে দেবেন, যে 2000 টাকা না 1000 টাকা না 5000 টাকা না 10,000 টাকা, সেটা উল্লেখ করে দেবেন যে এই অ্যামাউন্টটা আমার এই সময় খুবই প্রয়োজন, তুমি দয়া করে আমাকে সেটার ব্যবস্থা করে দাও। এইরকম ভাবে অ্যামাউন্টটা আপনাকে উল্লেখ করে দিতে হবে। এবং একটা গ্রিন ক্যান্ডেল মানে সবুজ মোমবাতি বা সাদা মোমবাতি দিয়ে আপনাকে এটা প্রার্থনাটা করতে হবে, প্রেয়ার করতে হবে। একটা সবুজ মোমবাতি জ্বালাবেন বা একটা সাদা মোমবাতি জ্বালাবেন, একটা সিজিল রাখবেন তার, সেই সিজিলের দিকে তাকিয়ে আপনি তার নাম মনে মনে স্মরণ করবেন, আওয়াজ করতে হবে না, মনে মনে তাকে ডাকবেন, হে কিং ক্লনিক, দয়া করো বা হেল্প করো আমাকে, আমি এই আর্থিক সমস্যার মধ্যে পড়েছি, আমার এই আর্থিক সমস্যাকে তুমি সমাধান করে দাও। যে বিষয়ে আপনি প্রে করছেন, বিজনেস রিলেটেড, জব রিলেটেড, সেই সমস্যাটা আপনি ক্লিয়ারলি বলবেন। যখনই কোনো টাকা পয়সার বিষয় আসবে তখন কিন্তু সেখানে অ্যামাউন্টটা ক্লিয়ার করে বলবেন, ফিগারটা বলবেন, বলে আপনি প্রার্থনা করবেন, করে কিছুক্ষণ শান্তভাবে ওখানে বসবেন, তারপর চলে যাবেন। আপনার কোনো ছবি বা কিছু নিতে হবে না, শুধু সিজিলের দিকে তাকিয়ে আপনি প্রার্থনাটা করবেন। এবং এটা রাতের দিকে করুন, রিল্যাক্সে অফিস থেকে এসে সমস্ত কাজকর্ম সেরে রাতে রিল্যাক্স ভাবে আপনি এই প্রেটা করুন। এবং এটা একদিন করুন, করে এটা let go করে দিন, ঠিক আছে? একদিন করেই let go করে দিন, তারপর আপনি অপেক্ষা করুন, প্রত্যেকদিন করার প্রয়োজন নেই। আবার ধরুন পরে আপনার অন্য কোনো বিষয়ে প্রয়োজন পড়লো, তখন আপনি আবার করবেন, কিন্তু ডেলি ডেলি করার প্রয়োজন নেই। আপনি এরকম করতে পারেন যে একটা বিষয়ের জন্য ধরুন আপনি প্রে করছেন, সেটাকে টানা 3 দিন করলেন, করে let go করে দিন, এবং লাস্টের দিন ভালো করে বলে দিন যে আমার এই কাজটা তুমি প্লিজ করে দাও, যাতে আমি এই সমস্যা থেকে বেরোতে পারি, এবং আমি তোমার নাম 5 জনকে বলবো। এটা সবচাইতে ভালো, ঠিক আছে? এই 5 জনকে নাম বলা বা 10 জনকে নাম বলা, এই ওনার নামটা স্প্রেড করা, এটা সবচাইতে বেশি ভালো। অন্য আর কিছু অফার করার দরকার এখানে নেই, কারণ আপনি অফার করলেন, তারপর হয়তো সেটা দিতে ভুলে গেলেন বা কিছু করলেন, এটা সবচাইতে সহজভাবে আপনি করতে পারবেন। তো যতটুকু আপনি পারবেন ততটুকু আপনার দায়িত্ব নেওয়া উচিত। দায়িত্ব নিলেন অনেকটা, কিন্তু করতে পারলেন না, সেক্ষেত্রে ওই যে তাহলে তো সেই কথা রাখা হলো না। তো আমি মনে করি আপনারা এইটুকুতেই ক্ষান্ত থাকুন যে আমি তোমার নাম 5 জনকে বা 10 জনকে জানাবো। সেইভাবে আপনি কমেন্টে জানিয়ে যাবেন, সেখানে 5 জন কেন, অনেকে জেনে যাবে, বুঝতে পেরেছেন? তাহলে এইভাবে আপনাকে এই প্রেয়ারটা করতে হবে। কয়েকটা জিনিস শুধু মাথায় রাখতে হবে। এক হচ্ছে একটা মোমবাতি, সাদা বা সবুজ, একটা সিজিল, এবং রাত্রিবেলা প্রার্থনা করবেন, শুদ্ধভাবে প্রার্থনা করবেন, শুদ্ধ জামা কাপড় পরে, মানে কাঁচা জামা কাপড় পরে প্রার্থনাটা করবেন। আর যে জায়গায় বসে প্রার্থনা করছেন সেই জায়গাটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্নতাও কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেমন তেমন ভাবে যে কোনো কোনো জায়গায় কিন্তু করা যাবে না। পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসে করবেন, শান্ত মনে করবেন, আগে ডিপ ব্রিথ করে নিতে পারেন, লম্বা শ্বাস নিন নাক দিয়ে মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ুন, রিল্যাক্স হয়ে করুন। এবং যদি অ্যামাউন্টের বিষয় থাকে, টাকা পয়সার বিষয় থাকে, তাহলে অ্যামাউন্ট একদম বলুন যে এই অ্যামাউন্টটা আমার প্রয়োজন, বাড়তি কিছু বলবেন না। এটা কিন্তু কোনো এরকম বিষয় নেই যে আমি যত পারি নিয়ে নেই, এরকম কোনো ব্যাপার নেই। কারণ আমাদের নিজেদের নিজেদের জায়গায় ঠিক থাকতে হবে। অনেক সময় আমরা নিজেরা না অনেক লোভের মধ্যে পড়ে যাই, এই লোভ জিনিসটাও কিন্তু খুব খারাপ যে কোনো ক্ষেত্রে। তো সত্যি আপনার যে প্রয়োজন সেই সত্যি প্রয়োজনের ওপরে থাকুন। প্রয়োজন আপনার নেই, আপনি বাড়তিভাবে অন্যভাবে কোনো কিছু করছেন, সেটা কিন্তু অন্যায়। সবাই কিন্তু সেটা জানবে, বুঝবে। আপনি মনে করছেন কেউ বুঝতে পারছে না, কিন্তু যার বোঝার সে ঠিক বুঝে যাবে। অতএব এখানে এই ধরনের কিছু বিষয় করবেন না। আপনার সত্যিকারের প্রয়োজন হলেই তবে আপনি করুন, আমি এটাই বলবো। তো এই ছিল আজকের ভিডিও। কে কতটা উপকার পেলেন সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, কারণ এই জানানোটাও এখানে অত্যন্ত জরুরি। আপাতত এখানে thank you universe লিখে যেতে পারেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আরো কিছু জানতে অথবা রেকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেকি, যা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেকি, যে রেকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন। এই কোর্স শেখার জন্য, এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন এবং শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।